আমাদের নতুন স্টকের গাড়ি, মডেল আছে Cat 308CCR। এটার মডেল Cat 308 CCR। এটা থ্রি গাড়ি, সেমি অটো, হ্যামারিং লাইন সহ অল এভরিথিং কমপ্লিট আছে। এটা হচ্ছে গাড়ির অবস্থা। পরবর্তীতে এটাও আমাদের নতুন স্টকের গাড়ি, এটার মডেল আছে 307B, 307B, এটাও নতুন স্টক। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড বোব, এটারও হ্যামারিং লাইন সহ সব কিছু কমপ্লিট, খুবই ফ্রেশ হবে এই দুইটা। আমাদের এই দুইটা হচ্ছে আপনার লাস্ট মডেলের, মানে লাস্ট আপডেটের গাড়ি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন 307B এবং 308 CCR, তারা সরাসরি তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আর গাড়িটার যে দুইটি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আসলে এই দুইটির স্টক আমার মনে নাই, পরবর্তীতে বলবো বা আপনারা ফোন করলে বুঝতে পারবো যে এই নতুন দুইটি স্টকের গাড়ি নিয়ে কথাবার্তা বলবেন। সকলে ভালো থাকবেন আর একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের সমস্ত আপডেট পেতে তৌহিদ এন্টারপ্রাইজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।